সব দিক দিয়ে স্কোয়ার থাকতে হবে। দেখেন দুধের ওলানটা দেখেন, একদম দুধের এক কথায় রানী ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ।
দুধের রানী একটা জিনিস।
টাকা।
মাত্র 5500 টাকাতেই আমার থেকে ছাগল পাবে ভাই, লিখিত গ্যারান্টি।
জি
তারপরে আমার খামারে তো যত বড় বড় ছাগল আছে, মানে গাভীর না থাকলে আমার খামারের সবচেয়ে বড় ছাগলটা নিয়ে যাবে, সমস্যা নেই।
জি মাশাআল্লাহ
প্রত্যেকটা কালেকশনই সব মনে করেন যে হাই কোয়ালিটির জিনিস আর অনেক বড় বড় ছাগল ভাই। দুধ বেরোচ্ছে ভাই, বুঝছেন? এই দেখেন, এটা দিয়েও দুধ বেরোচ্ছে।
মাশাআল্লাহ, দুধের ছাগল কিন্তু একবারে প্রচুর।
জি জি, দুধের ছাগল প্রচুর পরিমাণ দুধ তো ভাই। ছাগল কেনার সময় ভাই দাঁত, তারপরে দুধ, এগুলো সবকিছু ক্লিয়ার দেখে কিনবেন, কখনো ঠকবেন না ভাই।
জি সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আপনাকে নিয়ে চলে আসছি নাইম ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্র। নাইম ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে নাইম ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। নাইম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম সালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, কারণ ভালো থাকার কারণটাও আছে ভাই।
জি জি
আজকে যেগুলো ছাগল দর্শকের দেখাবো, মানে আমার দেখলেই দেখেন ছাগলগুলো আমার দেখলেই মনটা ভরে যাচ্ছে ভাই।
জি মাশাআল্লাহ। মানে আমি যতদিন আপনার কাজ করতেছি এতদিন কিন্তু এই কোয়ালিটির ছাগল পাইনি।
জি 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 ভাই, খুবই কম ভাই, খুবই কম। আজকে আল্লাহর রহমতে মিলে গেছে ভাই, এই জন্য দর্শকের হাতেও তুলে দিব একদম খুব ভালো ভালো ছাগল ভাই।
জি আচ্ছা ভাইজান, দরদাম কেমন থাকবে?
জি ভাই, দরদাম আজকে ৫,৫০০ থেকে শুরু করবো ভাই।
মাত্র ৫,৫০০।
৫,৫০০ টাকা তো হরিয়ানা জাতের ক্রসের একটা ছাগল দিয়ে শুরু করবো।
তবে দর্শক, আমি বেশ কিছু ভিডিওতে একটা কথা বলতেছি, আপনারা দাম না দেখে কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটি ভালো হলে সেখান থেকে ছাগল সংগ্রহ করেন।
জি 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 ভাই, এটাই ভাই। আর একটা কথা আমার ভাই, মানে যে যেখান থেকে ছাগল কিনুক ভাই, আমার কোনো দায় ভাড়া নাই। কারণ আমরা আরেকজন আমার থেকে ছাগল কিনলে টাকা দিয়ে ছাগল কিনবে, আমিও টাকা ছাড়া কিন্তু বিক্রি করবো না।
জি জি জি
এই কারণে প্রতিটা ধরেন খামারি কিংবা হচ্ছে যারা কিনে ভাই, নতুন উদ্যোক্তা হচ্ছে, তাদেরকে আমি বলবো একটা ছাগল যে কোনো খামার থেকে কিনতে হলে বারে বারে দেখে শুনে কিনবেন।
জি জি জি
কোনো রিজেক্ট ছাগল, দাঁত নাই, মানে বাচ্চা দেয় না, এরকম ছাগল কিনবেন না। আর জি ভিডিও করে দেখে নেবেন।
সরাসরি ভিডিও কলে দেখে নেবেন।
আর অন্যান্য খামারিরও কাছে একটা অনুরোধ, যেন সবাই ভালো ছাগল কালেকশন করে ভালো ছাগলগুলো তুলে দেওয়া, সৎ পরামর্শ দিয়ে।
জি, সৎ পরামর্শ।
এটাই ভাই।
নাইম ভাই, কথা দীর্ঘায়িত না করে ভিডিও শুরু করে দিই।
জি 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 ভাই, জি
প্রিয় দর্শক মন্ডলী, আজকে কিন্তু আকর্ষণীয় কালেকশন দেখাবো, বলা চলে নাইম ভাইয়ের সেরা কালেকশন। সম্পূর্ণ ভিডিও যদি আমাদের সাথে থাকলে দেখতে পাবেন আজকের কালেকশনগুলো। প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন। এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। নাইম ভাই, ভিডিও শুরুতে একটা সুন্দর মানের ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, একদম শুরুতেই মানে কি সুন্দরী ছাগল ভাই।
এটা কোন জাতে ভাইজান?
ভাইরা তো তোতাপুরীর ক্রস ভাই, তোতাপুরীর ক্রস খুবই একটা কোয়ালিটি সম্পূর্ণ একটা ছাগল কিন্তু ভাই।
তোতাপুরি ক্রস। আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
জি ভাই, এরা বয়সটা এখনো দাঁতে নাই ভাই, এখনো দাঁতে নাই, প্রথমবারের মতো প্রেগনেন্ট ভাই, বুঝছেন?
এখনো দাঁতে নাই? আচ্ছা, দাঁতটা একটু দেখা দেন তো ভাইজান।
নিউমেটাল ছাগল। অবশ্যই ভাই দাঁত দেখাই দিব। এই দেখেন, এই দেখেন এখনো দুধের দাঁত কিন্তু রয়েছে, একদম খামার উপযোগী ছাগল এগুলা।
জি,
দেখ ভাই, বিটকয়েন আছে তোতাপুরি পাঠা দিয়ে ভাই, 100% বেলচা তোতাতে ব্রিডিং করানো আছে ভাই।
কি জাতে পাঠাতে প্রজনন করানো আছে? আচ্ছা আচ্ছা, প্রজনন কাল কেমন চলে?
ভাই প্রজনন কাল 2 মাসের কাছাকাছি চলে গেছে, মানে 2 মাসের 2-1 দিন কম আর বেশি এরকম প্রজনন করার বয়স ভাই।
হাইটটা কেমন হয় ভাই?
এটার হাইট আনুমানিক ধরেন এখনই ধরেন 29 কিংবা 30 ইঞ্চির মতো আছে।
আচ্ছা আচ্ছা,
এই হাইটটা ভাই অনেকে অনেক রকম কথা বলে ভাই, বুঝছেন? একটা ছাগলে 3-4 ইঞ্চি কম বেশি বললে তো বলা সম্ভব ভাই, কিন্তু ওটা বলা তো খুব অন্যায় ভাই, কারণ একজন অন্ধবিশ্বাসে কিন্তু মানে ভিডিও দেখে ফোনে দেখে একটা বিশ্বাসের পর্যায় করে কিন্তু ছাগলটা কালেকশন করছে, তাহলে তার বিশ্বাসের মানটা রাখতে হবে।
না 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 না, জি।
এই জন্যে
তবে আমি এখানে বলি দর্শকদের যে আপনি যেখান থেকে কিনবেন যদি কনফিউশন মনে হয় তাহলে ইঞ্চি টেপ ধরে ভিডিও কলে মাপায় দেখে নেবেন, শেষ, সহজ হিসাব।
জি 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 হ্যাঁ এটাই ভাই, এটাই এটাই।
ভাই এটার দরদাম কেমন থাকবে?
জি ভাই জি ভাই, এটা কোনো দর্শক ভাই নিচ্ছে এটা আজকে একদম যেটা না বললেই না সেই রেটটা দিয়ে আজকে দিব ভাই। এটার দাম পড়বে মাত্র একই দাম, কোনো দামাদামি চলবে না, 14,500 টাকা ভাই, মাত্র 14,500 টাকা দিয়ে একদম দেখেন কোয়ালিটি কি ভাই, কোয়ালিটি সম্পূর্ণ ছাগল দিয়ে দিব।
14,500। জি নাইম ভাই, আরো একটি আকর্ষণীয় ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, আবারও আকর্ষণীয় ছাগল ভাই, একের পর এক চমক দেখাবো আজকেও ভাই।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটাও তোতাপুরীর ক্রস ভাই, এটাও তোতাপুরীর ক্রস, একদম ডবল হাত দিয়ে ডবল বডির জিনিস ভাই।
তোতাপুরি ক্রস। আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাইজান?
ভাই এটার বয়সটা দেখাই দিয়েছেন, বয়সটা হচ্ছে নতুন মনে করেন যে 2 দাঁত, এখনো 2 দাঁত এখনো সমান হয়নি, কিন্তু নতুন একদম ভাই।
নতুন দুই দাঁত না? আচ্ছা, নতুন দাঁত উঠতেছে।
জি ভাই জি ভাই, এটাও বিট করানো আছে, এটা 2 মাসের উপরে গেছে ভাই, এটা 2 মাসের উপরে চলে গেছে, 100% বেলচা তোতাতে এটাও বিটিং করানো আছে ভাই।
এটা কি প্রজনন করানো আছে ভাই? মার্শাল্লাহ, এগুলো কম বয়সী ছাগল তো, প্রথমবার প্রজনন করানো, এগুলোতে খামার করলে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা পাবে।
একদম ভাই, অনেকদিন বাচ্চা নিতে পারবে ভাই। দেখছেন না ছাগলটার সৌন্দর্য কত ভাই, অনেক সুন্দর ছাগল ভাই।
জি, হাইটে কেমন আছে ভাই এটা?
হাইট এটা 32 ইঞ্চি আছে ভাই, 32 ইঞ্চি অ্যাকুরেট পাবে, অনেক সুন্দর ছাগল একটা ভাই।
32 ইঞ্চি। প্রজনন কাল কতদিন বললেন ভাই?
ভাই প্রজননকাল 2 মাসের উপরে ভাই, 2 মাস প্লাস হয়ে গেছে ভাই।
2 মাস প্লাস হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন থাকবে?
ভাই এটা কোনো দর্শক ভাই নিচ্ছে চাইলে এটার দাম দেবো মাত্র 17,500 টাকা ভাই, মাত্র 17,500 টাকাতে এটাও দিয়ে দিব যান, সম্পূর্ণ ফ্রি।
17,500। বিকাশ খরচ, ডেলিভারি চার্জ। এই ভাই একবারে সুপার হিট কালেকশন দেখতে পাচ্ছি।
জি ভাই, একদম সুপার হিট কালেকশন মানে কি ভাই, একদম আনকমন জিনিস ভাই,
আচ্ছা, একবারে যেমন হাইট তেমন দেহের গঠন। হ্যাঁ,
কোনো দিক দিয়ে আর কমতি নাই ভাই।
কোথায় পাইলেন ভাই এটা?
ভাই এগুলা ধরেন গ্রাম থেকে কালেকশন করা ভাই, এগুলা কোনো ইন্ডিয়ান ছাগল না, কোনো মানে কোনো ইয়ে ছাগল না, একদম ডাইরেক্ট গৃহস্থর বাসায় থেকে কালেকশন করা ভাই।
আচ্ছা,
জি একদম মন জোড়ানো মানে কি, এটা ধরেন এগুলা একটা খামারের একটা মনে করেন যে সৌন্দর্য বজায়, সৌন্দর্য রাখার একটা জিনিস ভাই।
মার্শাল্লাহ, একবারে মন জোড়ানো। তবে এই কোয়ালিটির ছাগল লালন পালন করতে পারেন আর না পারেন, অনেকের কাছে দেখাটাও সৌভাগ্য।
একদম ভাই, দেখাটাও দেখেন মানে কোনো দিক দিয়ে আর কমতি নাই, গলা কম্বল মাথা বডি দুধ কোনো দিক দিয়ে আর কমতি নাই কিন্তু ভাই।
জি ভাই, এটা কোন জাতের ছাগল?
ভাই এটা হচ্ছে পাঞ্জাব হরিয়ানা আছে না, পাঞ্জাব হরিয়ানার সাথে বিটেলের ক্রস হয়েছে ভাই।
জি, ক্রস হয়েছে।
জি জি ভাই,
দেখেন ক্রসের মধ্যে যখন বলি যে কোয়ালিটি, ক্রস কত বড় ছাগল হয়, হাই কোয়ালিটি ছাগল কত বড় পর্যন্ত হতে পারে
জি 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 এটাই ভাই হাই কোয়ালিটি যাকে বলা হয় ভাই, একদম উন্নত একটা জিনিস, মানে খুবই আনকমন এটা, মানে খুব আমার ধরেন কালেকশনের ভিতর এটাই ফার্স্ট, এই মানে ক্রস বিটের ভিতরে যে এত কোয়ালিটি সম্পূর্ণ ছাগল, এটাই আমার ফার্স্ট ভাই।
ভাই। জি, বয়স কেমন চলে?
বয়সটা 6 দাঁত, এই দেখেন নতুন 6 দাঁত, তাও আবার চকচকা 6 দাঁত কিন্তু ভাই, 6 দাঁত বয়স ভাই।
6 দাঁত বয়স চলছে। প্রজনন করানো আছে ভাই?
হ্যাঁ বিট করানো আছে ভাই 2 মাসের উপরে ভাই, মানে 2 মাস মানে 2-1 দিন বেশি হয়েছে ভাই, বুঝছেন, কম হয়নি।
2 মাস হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আপনার 2 মাসই ধরে নেবেন।
ওর বাসায় পাঠাও ছিল 100% আপনার হচ্ছে এই বিটল দিয়ে বিডিং করানো ভাই, বুঝছেন।
জি, বিটল দিয়ে ব্রিডিং করেছে।
জি এটা আপনার সাদার ভিতর হচ্ছে আপনার এই লাল যেটা হচ্ছে আপনার হচ্ছে বিটল আছে না, এই বিটল দিয়ে ব্রিডিং করানো ভাই,
আচ্ছা আচ্ছা, জি। আচ্ছা আচ্ছা, ছাগলটা দেখতে পাচ্ছি ওলানে একবারে দুধ রয়েছে।
একদম ভরপুর দুধ। আর ছাগলটা হাইট কত ভাই জানেন?
জি,
এই ছাগলের হাইট আছে 36 ইঞ্চি হাইট আছে ভাই, একদম মাপা যেটা ভাই।
36 ইঞ্চি হাইট।
আর তারপরে ভাই দেখেন আমি আরেকটা জিনিস আমি বোঝাই দিই, দেখেন এই দেখেন ছাগলটা কত বড় হয় দেখছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি, <laughs>
আর লাইভ ওয়েট আছে মোটামুটি 65 কেজির মতো লাইভ ওয়েট আছে।
65 কেজির মতো।
জি, আর এই দুধটা আমি দেখাই দিই ভাই, মানে শুধু ছাগল হলেই তো হবে না ভাই, ছাগলের গুণ থাকতে হবে, মান সব দিক দিয়ে স্কোয়ার থাকতে হবে।
জি,
দেখেন দুধের ওলানটা দেখেন, একদম দুধের এক কথায় রানী ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ।
দুধের রানী একটা জিনিস দেখেন, যত টিপবো ততই দুধ বের হবে। আর তারপরে দুধে দেখেন নরম হয়ে আছে, যখন ফুল বেশি এখন আরো বড় হয়ে যাবে ওলান।
মানে 2 লিটারের দুইটা বোতল, এটা কিন্তু শুকায় আসছে।
জি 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 ভাই, জি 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 ভাই, জি হ্যাঁ শুকা যাবে ভাই।
হ্যাঁ, দুধ কিন্তু শুকিয়ে আসছে। এটা যেহেতু প্রজনন করানো আছে, পর্যায়ক্রমে দুধটা আরো শুকিয়ে যাবে। দরদামটা কেমন রাখবেন নাইম ভাই?
ভাই দর দামটা এটা ধরেন, এটা আমার কাছে ধরেন সর্বনিম্ন রেটেই দিব আল্লাহর রহমতে।
জি
অনেক বড় বড় খামারিত গেলে তো অনেক টাকা দাম চাবে, 60-65 হাজার টাকা দাম চাইলেও মানায় ভাই, কিন্তু আমার কাছে এই ছাগলটার দাম হলো মাত্র 42,000 টাকা ভাই।
জি, 42,000 টাকা।
অনলি 42,000 টাকা, 36 ইঞ্চি হাইটের ছাগল। তারপরে দুই পাশের কালারটা দেখেন, এগুলা ছাগল রাস্তাতে যখন হাঁটাই নিয়ে যাবে ভাই, মানুষ তাকায় থেকে দেখবে একটা জিনিস, দেখছেন অনেক কোয়ালিটি সম্পূর্ণ।
এই যে দেখেন মাশাআল্লাহ। জি, অনেক সুন্দর মানে। নাইম ভাই, আরো একটা বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
জি ভাই, আবারও বিগ সাইজের ছাগল ভাই। এটা হচ্ছে, এটাও বিটলের সাথে তোতার ক্রস ভাই, বিটলের সাথে তোতার সংমিশ্রণের ক্রস বিট আসছে ভাই।
বিটলের সঙ্গে তোতাপুরি ক্রস।
দেখেন ছাগলটা কোনো দিক থেকে মানে এক একটার থেকে একটা সেরা কিন্তু ভাই।
জি, আচ্ছা আচ্ছা।
এরপরে আরো চমক আছে ভাই।
ভাই, এটা বয়স কেমন চলে?
ভাই এটার বয়স 6 দাঁত ভাই, এটাও নতুন 6 দাঁতের একটা ছাগল। এই দেখেন আমি দাঁত দেখাই দিই। ছাগল কেনার সময় ভাই দাঁত, তারপরে দুধ, এগুলো সবকিছু ক্লিয়ার দেখে কিনবেন, কখনো ঠকবেন না ভাই।
জি, আচ্ছা আচ্ছা।
আর আমি আমার নিজের ব্যক্তিগত ব্যাপার থেকে একটা জিনিস বলি ভাই, সে যে কোনো খামার থেকে আপনি ছাগল কিনেন না কেন, আমি কাউকে খারাপ কথা বলবো না। সবার খামারে আমি চাই যে ভাই মানে রিজেক্ট ছাগল যেন না থাকে, দর্শকের হাতে ভালো ছাগল, রানিং ছাগল, দুধের ছাগল, এগুলা ছাগল তুলে দেবে। কারণ একটা মানুষ কিনে একটা আশা করে ছাগল কিনে, তার ভিতরে যদি একটা ছাগলের দাঁত না থাকে, বাট না থাকে, ওগুলো ছাগল মানে অন্ধকারে দিয়ে দিচ্ছে ওনাকে, বাসায় নিয়ে যাই হচ্ছে আর ফোন ধরছে না পরে।
জি জি জি, <laughs>
এই জন্য আমি বলেছি সব খামারিরে যে হচ্ছে ভালো ছাগল কালেকশন করে 10 টাকা বেশি দর্শকের থেকে নিয়ে ভালো ছাগল হাতে তুলে দিবে।
মানে সস্তার বারো অবস্থায় পড়েন না আপনারা।
জি জি জি, এই দেখেন আমি ছাগলগুলো সব আর এরম ভাই দেখায় দেখায় ছাগলের ভিডিও করতে হবে।
হ্যাঁ,
এই দেখেন এরম ভাই দেখায় দিবে, দর্শকেরা সবকিছু বুঝে শুনে নিতে পারবে।
জি,
তাহলে এই দেখেন একদম দুইটা দিয়ে কিন্তু একদম দুধ বেরোচ্ছে ভাই, বুঝছেন? এই দেখেন এটা দিয়েও দুধ বেরোচ্ছে।
মাশাআল্লাহ।
এই জি জি, দুধের ছাগল প্রচুর পরিমাণ দুধ তো ভাই, প্রচুর দুধ এই ছাগলটার।
দুধের ছাগল কিন্তু একবারে। হাইটে কেমন আছে ভাই ছাগলটা?
ভাই এটার হাইট আছে আপনার 32 ইঞ্চি আছে, 32 ইঞ্চি প্লাস আছে, বুঝছেন? 33 ইঞ্চির কাছাকাছি, কিন্তু অ্যাকুরেট 32 পাবে ইনশাল্লাহ ভাই।
জি, কি জাতের পাটাতে প্রজনন করানো?
ভাই ব্রিডিং করানো আছে 100% বাগাতো তাতে ব্রিডিং করানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা।
বাচ্চা লাগার মধ্যে কালারফুল বাচ্চা আসবে কিন্তু ভাই।
প্রজনন কাল কেমন চলে ভাই?
ভাই প্রজনন কাল ভাই এটা 1.5 মাস প্লাস হয়েছে ভাই, মানে ওলানের দুধ আরো আছে দেখেন, আরো কয়েকদিন দুধ গ্রহণ করতে পারবে, বুঝছেন?
1.5 মাস প্লাস হয়ে গেছে। জি
আর কয়েকদিন দুধ গ্রহণ করার পর আস্তে আস্তে শুকায় যাবে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা ভাইজান, এটার দরদাম কেমন নেই?
ভাই এটার দরদাম ভাই, এটা কোনো দর্শক ভাই নিতে চাইলে এটার দাম নেবো মাত্র একই দাম নেবো 26,000 টাকা ভাই।
26,000 টাকা।
26,000 টাকা দিয়ে এটা দিব ভাই।
না ভাই, ছাগলের 6টা পাকে।
জি ভাই। <laughs> ভাই 6টা পানা ভাই, দুইটা হচ্ছে ওলান আছে যে ভাই, দুইটা ওলানই মনে করেন যে পায়ের মতো নিচে নেমে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, পায়ে সমান হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ভাই ছাগলটা?
এটা হচ্ছে আপনার তোতাপুরীর ক্রস ভাই। এই দেখেন তোতাপুরীর ক্রস হলেও খুবই উন্নত জিনিস।
তোতাপুরি ক্রস।
এই দেখেন মুখের পাঞ্চ, গলা কম্বল, কোয়ালিটি কত সুন্দর দেখছেন।
জি, তবে ক্রসের মধ্যে ভালো মানের, হ্যাঁ এক কথায়।
জি জি, এক কথায় ভাই।
আর আপনার যেহেতু ছাগল কেনার প্রয়োজন, আপনাকে কোয়ালিটি বুঝতে হবে।
জি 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 ভাই, না না না, অবশ্যই ভাই, এটাই ভাই।
আমরা সব ছাগলকে ভালো বললেও হবে না, সব খারাপ বললেও হবে না। ভাই এটা বয়স কেমন চলে?
ভাই এটার বয়স নতুন 6 দাঁত ভাই। এগুলো রানিং ছাগল ভাই, বুঝছেন, এগুলো একদম রানিং ছাগল, পূর্বে বাচ্চা দিছে, আবারও মনে করেন যে নতুন করে প্রেগনেন্ট করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন আছে ভাই ছাগলটা?
এগুলো ছাগল ভাই এগুলা। ভাই এটা হাইট আপনার 33 ইঞ্চি আছে ভাই, 33 ইঞ্চি হাইট আছে, 100% আবার আপনার হচ্ছে বাঘা তোতা পাঠাতে বিডিং করানো আছে ভাই।
কি জাতের পাঠাতে প্রজনন করানো? আচ্ছা আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে ভাই?
জি ভাই। ভাই বিট করানোর বয়স এটা হচ্ছে 2 মাসের কাছাকাছি ভাই, 2 মাসের, এটাও 2 মাসের কাছাকাছি।
2 মাসের কাছাকাছি। আচ্ছা,
একদম মনে করেন যে পাঠা মনে করেন যে একদম বাক্সা আবার সুন্দর কোয়ালিটির পাঠা দিয়ে বিডিং করানো আছে ভাই।
দেখতে পাচ্ছি দুধের ছাগল ছাগলটা।
জি জি, দেখেন দুধটা আমি দেখাই দিই, ধরো দুধ মানে এগুলো ছাগল থেকে কি আর হয় কি ভাই জানেন, এটা ছাগল থেকে ধরেন বাচ্চা প্রচুর পরিমাণ দুধ পায়, এই জন্য বাচ্চার হচ্ছে গ্রোথ গুলো ভালো আসবে, বাচ্চা ঘেট ঘেট করে মনে করেন যে বড় হয়ে যাবে, ডবল হাটির বাচ্চা হবে।
জি জি, সঠিক সঠিক। দুধ ভালো পেলেই বাচ্চা কিন্তু গঠন ভালো হবে।
জি জি, এই দেখেন ওলানটা দেখছেন, এই দেখেন এর থেকে এত বড়, যখন বাচ্চা দেওয়ার পর তাহলে কত দুধ হবে ভাই, দুধটা শুকায় যাচ্ছে বুঝছেন।
মাশাআল্লাহ। জি ভাইজান, এটার দরদাম কেমন থাকবে?
জি ভাই, এটার দাম লিবো ভাই মাত্র 30,500 টাকা ভাই, একদম 30,500, তারপরে সব খরচ আমার ভাই।
30,500 টাকা। ভাই এটা কোন জাতের ছাগল?
জি ভাই। ভাই এটা হরিয়ানা ছাগল ভাই, হরিয়ানা কারলি কটা একটা ছাগল ভাই।
হরিয়ানা ছাগল, কারলি কোঠা।
জি জি, 100% একটা।
হরিয়ানারে কিন্তু একটা জাত কারলি কোঠা।
জি জি ভাই, জি
এটা কানে ফোল্ডিং আছে, মাথার উপর শিংগুলো পাকানো আছে, আর অল বডি কালো।
হ্যাঁ ভাই, হ্যাঁ একদম গোটা বডি ব্ল্যাক কালার ভাই।
বয়স কেমন চলে না ভাই?
ভাই বয়সটা 4 দাঁত ভাই, এই দেখেন মাত্র 4 দাঁতের একটা ছাগল, মানে কোয়ালিটি সম্পূর্ণ আছে ভাই ছাগলটা।
মাত্র 4 দাঁত। জি, হাইটে কেমন আছে ছাগল?
ভাই হাইট আছে আপনার 32 ইঞ্চি ভাই, 32 ইঞ্চি অ্যাকুরেট হাইট পাবে ভাই।
32 ইঞ্চি। প্রজনন করানো আছে ভাই?
ভাই হ্যাঁ, বিট করানো আছে ভাই 2.5 মাসের মতো, 2.5 মাসের মতো বিডিং করানো, আর বিডিং করানো আছে 100% কারলি করা পাঠাতে বিডিং করানো আছে ভাই।
2.5 মাস। জি, আচ্ছা আচ্ছা, যেহেতু ভালো মানের পাঠা দেওয়া আছে, ভালো মানের বাচ্চাই পাবেন ইনশাআল্লাহ।
জি ভাই, জি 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 ইনশাআল্লাহ ভাই।
ভাইজান, এই ছাগলের দরদাম কেমন থাকবে?
জি ভাই, এই ছাগলটার দাম পড়বে ভাই একদম 20,500 টাকা ভাই, একদম 20,500, তারপরে সম্পূর্ণ খরচ থাকিচ্ছে।
20,500।
দেখেন দুই পাশেই একদম কালো কালার ভাই।
জি, দুই পাশটা কিন্তু সেম কালো কালার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফার্স্ট টাইম প্রজনন করো না ভাই?
জি, দুই পাশেই আসছে কালো কালার। First time new adult ছাগল।
ফার্স্ট টাইম প্রজনন করো ভাই।
জি ভাই,
আবারও দেখতে পাচ্ছি একটা বিগ সাইজের ছাগল,
একদম বিগ সাইজের ভরপুর প্রেগনেন্ট একটা ছাগল ভাই, একদম ভরপুর প্রেগনেন্ট মানে কি গ্যারান্টি সহ থাকবে ভাই, গ্যারান্টি সহ থাকবে ভাই, লিখিত গ্যারান্টি।
ভরপুর প্রেগনেন্ট। এটা গ্যারান্টি দিয়ে দেবেন? লিখিত গ্যারান্টি?
তারপরে আমার খামারে তো যত বড় বড় ছাগল আছে, মানে গাভীর না থাকলে আমার খামারের সবথেকে বড় ছাগলটা নিয়ে যাবে, সমস্যা না, এরপর আর কি বলবো ভাই।
জি, মার্শাল, এরপর আর হয় না কথা। লিখিত গ্যারান্টি পাবেন, কোনো টেনশন নাই। এটা কোন জাতের ছাগল ভাইজান?
জি ভাই, জি ভাই, এটা হচ্ছে পাঞ্জাব হরিয়ানার ক্রস ভাই, পাঞ্জাব হরিয়ানার ক্রস খুবই একটা উন্নত জিনিস।
পাঞ্জাব হরিয়ানা ক্রস।
দেখেন ভাই, ক্রস বিটের হলেও দেখেন ছাগলের কোয়ালিটি কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, জি,
মানে আজকের ছাগলগুলো ভাই সব মনে করেন যে মানে অনেক বিগ সাইজের বড় বড় ছাগল কিন্তু ভাই, ছোট ছাগল নেই।
ছাগলের ভিডিও সম্পূর্ণটা দেখলে আপনারা বুঝতে পারবেন কোয়ালিটি গুলো কেমন আছে।
জি জি ভাই, জি জি ভাই, জি জি ভাই।
হ্যাঁ ভাইজান, এটার বয়সটা কেমন চলে?
ভাই বয়সটা 6 দাঁত ভাই, এই যে 4 দাঁত গিয়ে 6 দাঁতে গেছে ভাই।
6 দাঁত। আচ্ছা আচ্ছা, এটা কি জাতের পাঠাতে প্রজনন করা ছিল?
ভাই বিডিং করানো আছে 100% আপনার পাঞ্জাব হরিয়ানা দিয়ে বিডিং করানো আছে ভাই।
আচ্ছা, হাইট কেমন আছে ভাই?
এটার হাইট আছে ভাই 33 ইঞ্চি প্লাস আছে ভাই।
দরদাম কেমন নেবেন?
দরদামটা এটা কোনো দর্শক ভাই নিচ্ছে চাইলে এটার দাম নেবো মাত্র 30,500 টাকা ভাই।
30,500 টাকা।
মাত্র 30,500 টাকা দিয়ে 3.5 মাস প্রেগনেন্ট ভাই, বুঝছেন, একদম গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই দেখেন ওলানটা ছেড়ে দিচ্ছে ভাই, বুঝছেন, এই দেখেন ওলানটাও কিন্তু অনেক ছেড়ে দিচ্ছে, শুকায় যায় পরে আস্তে আস্তে বড় হয়ে যাবে।
এই প্রেগনেন্ট গ্যারান্টি বললে এভাবে দেখে নিন যে ওলানটা ছাড়া আছে কিনা।
জি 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 ভাই জি, একদম ভাই, পেট কত বড় দেখিচ্ছেন না?
হ্যাঁ, আর পেট টেট কিন্তু একবার টলটলা হয়ে গেছে। আর একটা জিনিস আমি বলি, অনেকেই কমেন্ট করেন, কমেন্ট কিন্তু সবই আমি দেখি। তো আসলে জিনিস যদি ভালো নিতে চান তাহলে দামের দিক তাকালে আবার হবে না।
জি জি, না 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 ভাই, জি ভাই,
নাইম ভাই, আজকে প্রত্যেকটা কালেকশনই পছন্দ হচ্ছে ভাই।
একদম প্রত্যেকটা কালেকশনই সব মনে করেন যে হাই কোয়ালিটির জিনিস আর অনেক বড় বড় ছাগল ভাই, বিগ বিগ সাইজের ছাগল ভাই।
ভাই এটা কোন জাতের ছাগল? এই ছাগলটা কোন জাতের ভাই?
এটা তোতা ক্রস ভাই, তোতাপুরীর ক্রস, এটাও ভালো মানের ভাই, বুঝছেন।
তোতাপুরি ক্রস। প্রত্যেকটা ছাগলই দেখলেই বোঝা যাচ্ছে যে কোয়ালিটিটা কেমন।
একদম সবগুলো আজকে যে কটা ছাগল দেখাচ্ছি ভাই, আরো দেখাবো, আরো আনকমন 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 বড় বড় ছাগল রয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এটা বয়স কেমন চলে?
জি ভাই। ভাই এটার বয়স 6 দাঁত ভাই।
6 দাঁত।
এই দেখেন নতুন 6 দাঁত কিন্তু ভাই, চকচকা 6 দাঁত, মানে 4 দাঁত 6 দাঁত এগুলাই বেশি আজকে ভাই, বুঝছেন।
<laughs> আচ্ছা ভাই,
কিন্তু এগুলা ছাগল সব মনে করেন যে রানিং ছাগল, দুধের ছাগল এক কথা।
হাইটে কেমন আছে ছাগল?
এটার হাইটে ভাই 33 ইঞ্চি আছে ভাই, 33 ইঞ্চি এটারও হাইট আছে ভাই।
33 ইঞ্চি। এটা কি প্রজনন করানো আছে ভাই?
এটাও ব্রিডিং করানো আছে ভাই, এটা 1.5 মাস প্লাস হয়েছে ভাই, বুঝছেন, 1.5 মাস প্লাস হয়েছে, 100% তোতা পাড়াতে ব্রিডিং করাইছে ভাই।
1.5 মাস প্লাস হয়েছে মাত্র। আচ্ছা আচ্ছা ভাইজান, এর আগে বাচ্চা কাচ্চা দেওয়া আছে ছাগলের?
জি ভাই, হ্যাঁ রানিং ছাগল, এই যে পূর্বে বাচ্চা ছিল, এখনো ওলানে অনেক প্রচুর পরিমাণ দুধ রয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ওলানটা দেখেন, প্রচুর পরিমাণে এখনো দুধ রয়েছে। এই দেখেন টিপে দেখাই দিই, দুইটা দিয়েই যত তাপ চাপবে আরো দুধ হবে ভাই, আরো বেশ কিছুদিন দুধ গ্রহণ করে খেতে পারবে ভাই,
এই যে দেখেন রানিং ছাগলের ক্ষেত্রে লক্ষ্য করে নেবেন যে ওলানে কিন্তু দুধ থাকবে। হ্যাঁ জি ভাইজান, এটার দরদামটা কেমন আছে?
দুধ থাকতে হবে। জি ভাই জি। এটার দরদাম ভাই এটা একদম 22,500 টাকা ভাই, অনলি একদম 22,500 টাকা পড়বে।
22,500।
তারপরেও বিকাশ খরচ, ডেলিভারি খরচ সম্পূর্ণ একদম ফ্রি ভাই।
জি নাইম ভাই, একবারে মন কাড়া কলিজা কালার ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, একদম একদম কলিজা কালার একদম ভাই ছাগলটা ভাই,
এই ছাগলটা অনেকেই আমার কাছে চাইছেন যে কলিজা কালার ছাগল দেখেন তো ভাই, এই যে আজকে তাদের জন্য দেখিয়ে দিলাম।
একদম ভাই।
এটা কোন জাতের ভাইজান?
জি জি ভাই। ভাই এটা হচ্ছে মেয়তি তোতা ভাই, মেয়তি তোতা একটা ছাগল, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ছাগল ভাই।
মিয়তি তোতা। জি, আজকে মোটামুটি সবগুলো ছাগলই কোয়ালিটি সম্পূর্ণ ছাগল।
জি জি একদম ভাই।
হ্যাঁ, যারা সংগ্রহ করতে পারবেন আজকে ছাগলগুলো ভালো হবে আপনাদের।
জি, যারা চিনে যারা বুঝে তারা বুঝতে পারবে ভাই ছাগলগুলা কেমন।
বয়স কেমন চলে ভাই?
ভাই বয়সটা এটারও 6 দাঁত ভাই, এটারও 4 দাঁত গিয়ে নতুন 6 দাঁত, এই দেখেন নতুন 6 দাঁত ভাই।
6 দাঁত, নতুন 6 দাঁত। আচ্ছা আচ্ছা ভাইজান, হাইটে কেমন হবে ছাগলটা?
জি ভাই, এটার হাইটে ভাই আপনার 34 ইঞ্চির মতো আছে, ধরেন 33 ইঞ্চি প্লাস 34 ইঞ্চির কাছে চলে যাবে ভাই।
আচ্ছা, অনেক বড় ছাগল।
অনেক বিগ সাইজের ছাগল ভাই।
লাইভ ওয়েট কেমন হবে ভাই আনুমানিক?
এটার লাইভ ওয়েট মোটামুটি ধরেন এই 45 কেজির মতো হবে ভাই, 45 কেজির মতো হবে।
45 কেজি। এটা কি প্রজনন করানো আছে ভাই?
বিট করানো আছে ভাই, এটা 2.5 মাসের মতো হয়ে গেছে ভাই, 2.5 মাসের মতো হয়ে গেছে। বিটিং করানোর বয়স 100% তোতাপুরি পাঠাতে বিটিং করানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, যেহেতু 100 তো তাদের প্রজনন করানো আছে, ইনশাল্লাহ এখান থেকে দুইটা বাচ্চা পেলে আল্লাহ যদি
জি জি হ্যাঁ একদম ভাই। আর এগুলা ছাগল থেকে বাচ্চা 100-100 বাচ্চা পাওয়া সম্ভব ভাই।
চায় তাহলে কিন্তু এখান থেকে নিজের খামারটা তৈরি হয়ে যেতে পারে।
জি জি ভাই জি ভাই, এটার দাম নেবো মাত্র একদম 30,500 টাকা ভাই, একদম 30,500 টাকা।
এটার দরদাম কেমন আছে ভাই? 30,500 টাকা।
শুধু দামের দিক তাকালে হবে না ভাই, জিনিসটা কোয়ালিটি সম্পূর্ণ জিনিস দেখে টাকা ভাই।
তবে আমি বলি কি, সরাসরি খামারে এসে দেখেন, অনেক খামার আছে নাটোর জেলায়, 10টা খামার দেখে একটা খামার থেকে নিতে পারবেন।
জি, খামারে এসে দেখে শুনে নিলে আরো ভালো ভাই, বুঝছেন। জি, খামারে এসে দেখে শুনে নিলে, কারণ ছাগল এগুলা ছাগল তো ভাই ছোট না, যে দেখতে মনে করছে এরকম ছোট ছাগল কিন্তু বড় দেখা যায়, কিন্তু বড় ছাগল কিন্তু অত মনে হয় না।
জি,
এই জন্য আমি বলি আমার খামারে এসে দেখে শুনে নিবে, আরো ভালো।
আর যারা আসতে পারবেন না সরাসরি ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
জি, আমার খামারে এসে নিলে আরো 1000 টাকা করে ছাড়।
1000 টাকা করে ছাড়।
জি ভাই, জি ভাই, একদম দুধে ধুয়ে নিয়ে আইছি ভাই ছাগলটা।
নাইম ভাই মাশাআল্লাহ ফুটফুটে সাদা ছাগল দেখতে পাচ্ছি, দুধে দুয়ে নিয়ে আসছেন না?
জি জি ভাই, জি ভাই, এটা যমুনাপারি ছাগল ভাই।
এটা কোন জাতের ভাই? যমুনাপারি ছাগল।
যমুনাপারি ছাগল মানে মানে অনেক যমুনাপারি ছাগল মানে খাসিটা চায় ভাই, অনেকে খাসি চায়, তাদের জন্য এই খাসির বাচ্চাটা কালেকশন করছি ভাই।
জি বলেন কি খাসি বাচ্চা?
একদম খাসির বাচ্চা ভাই, যমুনাপারি খাসির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এই খাসিটা যখন বড় হবে সাদা, দেখতে কিন্তু একবার দেখার মতো হবে।
জি একদম ভাই।
ভাই এটা বয়স কেমন চলে?
ভাই বয়সটা এটা ধরেন আপনার 5 থেকে 5.5 মাস বয়স হয়েছে ভাই।
5 থেকে 5.5 মাস।
এগুলো অনেক বড় হবে ভাই, এগুলো শৌখিন জিনিস এক কথায় ভাই।
জি
এই দেখেন খাসির বাচ্চা কাকে ভাই আমি দেখাই দিই, এই দেখেন একদম মানে খাসির বাচ্চা তোলায় দেওয়া কিন্তু ভাই।
খাসি করে দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন থাকবে ভাই?
জি ভাই। ভাই এটার দরদাম থাকবে ভাই মাত্র 11,000 টাকা ভাই।
11,000 টাকা।
মাত্র 11,000 টাকা দিয়ে একদম যমুনাপাড়ি দেখেন দুই পাশে একদম কিন্তু একদম সাদা ধবধবে সাদা ভাই, কোনো জায়গায় কোনো স্পট নাই, সাদা নাই, অন্য কালার নেই।
আচ্ছা নাইম ভাই আবারও দেখতে পাচ্ছি আপনার দুধে দেওয়া ছাগল।
জি ভাই, একদম আবারও ভাই, মানে পরে পরেই ধরলাম ভাই, আগেটা দেখালাম খাসি, এবার দেখাবো মেয়ে।
আচ্ছা মেয়ে ছাগল।
জি ভাই, এটাও যমুনাপাড়ি ভাই।
আচ্ছা এটাও যমুনাপারি ছাগল। এটা বয়স কেমন চলে ভাই?
ভাই এটার বয়স এখনো দাঁতে নাই ভাই, এটাও এখনো দাঁতে নাই।
জি
এটা প্রথমবারের মতো ব্রিডিং হয়েছে ভাই, বুঝছেন?
আচ্ছা
প্রথমবারের 9 মাসের মতো বয়স হয়েছে এটার, প্রথমবারের মতো ব্রিডিং হয়েছে, 1.5 মাস প্লাস হয়েছে ব্রিডিং করানোর বয়স।
জি জি
100% যমুনাপাড়ি পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা ভাইজান এটার হাইটটা কেমন?
জি ভাই, এটার হাইট আছে 30 ইঞ্চি ভাই, 30 ইঞ্চি হাইট আছে, ডবল হাড্ডির জিনিস।
30 ইঞ্চি। এটা কিন্তু আগেরটার সাথে একটু বড়। হ্যাঁ আচ্ছা এটার দরদাম কেমন থাকে ভাই?
জি জি ভাই জি। এটার দাম থাকবে মাত্র 14,500, মাত্র 14,500।
14,500।
এটাও কিন্তু একদম ধবধবে সাদা দুধে দেওয়া ছাগল। এই জি ভাই, একদম নিউ অ্যাডাল্ট ছাগল।
মাশাআল্লাহ সুন্দর মানের ছাগল কিন্তু। নাইম ভাই মাশাআল্লাহ কি পাঠা নিয়ে আসলেন নাকি?
জি ভাই। ভাই এতক্ষণ দেখালাম সব মেয়ে ছাগল, খাসির বাচ্চা, আর এবার দেখাবো পাঁঠা ভাই।
পাঠা।
কারণ ব্রিডিং এর তো প্রয়োজন আছে, শুধু মেয়ে ছাগলে বেশি তা তো না, ব্রিডিং ও দুই এক হাতে দিতে হয় ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ভাইজান?
জি ভাই। ভাই এটা হরিয়ানা জাতের একটা পাঁঠা ভাই।
হরিয়ানা জাতের পাঠা।
জি জি ভাই জি।
আচ্ছা এটা বয়স কেমন চলে ভাই?
ভাই বয়স এটা হচ্ছে 7.5 মাস বয়স হয়েছে ভাই।
7.5 মাস।
7.5 মাসেই দেখেন ডবল হার্টের গ্রোথ কত আসছে ভাই, অনেক সুন্দর গ্রোথ আসছে ভাই।
মাশাআল্লাহ। জি ভাইজান অন্য করে একটু দেখা দেন তো।
জি ভাই একদম ভাই, পাঠার ক্ষেত্রে এটা তো মেন ভাই, কারণ এটা থেকে বাচ্চা উৎপাদন করতে হবে। এই দেখেন চিরা ফাটা কিচ্ছু নাই ভাই, বুঝছেন, দুটাই একদম ঠিকঠাক রয়েছে ভাই।
জি আচ্ছা আচ্ছা, হাইটে কেমন আছে ভাই পাঠা?
ভাই এটার হাইট আছে ধরেন 29 ইঞ্চির মতো ভাই।
এটাতে প্রজনন করাতে কেমন সময় লাগবে ভাই?
ভাই এটা ধরেন এখন ধরেন 7.5 মাস হয়েছে, 12 মাস থেকেই প্রজনন করতে পারবে ভাই।
জি 12 মাস থেকে প্রজনন করতে।
12 মাস হলেই প্রজনন, রেগুলার প্রজনন করতে পারবে ভাই।
এটার দরদামটা কেমন নেবেন?
এটার দাম থাকবে একদম 17,500 টাকা ভাই, একদম 17,500 টাকা।
জি 17,500।
দেখেন দুই পাশের মানে ছাগলটা ভালো করে না দেখলে বুঝতে পারবেন না, পায়ের মানে পা গুলা দেখেন ভাই, অনেক মোটা মোটা পা কিন্তু ভাই।
ডবল হাড্ডি ছাগল।
জি, ডবল হাড্ডি অনেক বড় হবে জিনিসটা।
ভাই কি নিয়ে আসেন এটা?
জি ভাই। ভাই এটা হচ্ছে মাউস হাউস সেটআপ ভাই, মাউস হাউস সেটআপ।
মাউস সেট আপ।
এই দেখেন বাচ্চা বড় হয়ে গেছে, তারপরে একটু ধরে দুধ খাওয়াতে হয় ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
মানে বাচ্চা পাতাটাও খাওয়া ধরছে, দুধের নেশাটা একটু কমে গেছে ভাই, বুঝছেন?
কমে গেছে।
জি ভাই জি জি জি, বাচ্চাটা দেখেন ভাই, বাচ্চাটা কত সুন্দর, অনেক বড় হয়ে গেছে বাচ্চা।
আচ্ছা বাচ্চা কিন্তু দেখেন কিন্তু পাতা লতা সব খাওয়া শুরু হয়েছে। চাইলে বাচ্চাও আলাদা বেচা কেনা করা যাবে, কিন্তু আসলে মায়ের সাথে আছে তাই মায়ের সাথে দেখাবো।
জি জি ভাই, জি হ্যাঁ, একদম মা সেট আপ করেই বিক্রি করতে হবে ভাই।
মাটা কোন জাতের?
ভাই মাটা হচ্ছে বিটল জাতের মা, বুঝছেন, ক্রস বিটের একটা ছাগল, খুবই উন্নত ছাগল ভাই, বুঝছেন।
বিটল। জি জি,
এই ছাগলটা ও দাঁতেই বাচ্চা দিয়ে ফেলছে ভাই, বুঝছেন। এই দেখেন ছাগলটা এখনো দাঁতে নাই, দুধের ছাগল কিন্তু ভাই, মানে ওই দুধের দাঁত রয়েছে কিন্তু এখন।
দুধের দাঁত রয়েছে। আচ্ছা, বাচ্চা সহ একটা কম বয়সী ছাগল পাবে।
জি জি ভাই, জি জি ভাই, জি ভাই, দরদাম এই মাংস সেটা একসঙ্গে 20,500 টাকা ভাই।
আচ্ছা, এর দরদাম কেমন থাকবে সেটা? 20,500।
একদম এইটা বাচ্চাটার এই মাটা সহ 20,500 টাকা দিয়ে দিয়ে দিব, তারপরে সম্পূর্ণ খরচ আমার কিন্তু ভাই।
জি
এক
আচ্ছা, তবে যে নিয়ে নিবেন দুধ যদি আসলে না খাওয়াইতে পারেন পা ধরে খাওয়াবেন, না হলে একটু ফিডিং করবেন, এক্সট্রা ফিডিং।
জি জি জি, মানে পাতা টাতা সব খায় ভাই, ভুসি দিবেন, পাতা দিবেন, সব খাবে।
ও সব খাওয়া শিখে গেছে বাচ্চাটা।
জি ভাই, জি ভাই।
ভাই কি নিয়ে আসলেন এটা?
ভাই এবার একটা একদম এটাই আজকের মনে করেন যে লোটারি ভাই।
লটারি দিবেন?
লোটারি মানে কি ভাই, একদম 5,500 টাকা দিয়ে এই ছাগলটি দিব ভাই আজ।
5,500 টাকা।
মাত্র 5,500 টাকাতেই আমার থেকে ছাগল পাবে ভাই আজকে।
এটা কি মেয়ে বাচ্চা ভাই?
মেয়ে বাচ্চা ভাই, হরিয়ানা জাতের একটা মেয়ে বাচ্চা কিন্তু ভাই।
বয়স কেমন চলে ভাই এটা?
তারপরে উন্নত জাত, এটা মনে করেন যে 1.5 মাস প্লাস হয়ে গেছে ভাই, 1.5 মাস প্লাস হয়ে গেছে, পাতা টাতা সবকিছু খাওয়া ধরছে, মেয়ে বাচ্চা কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা।
জি জি, খুবই সুন্দর ভাই।
বেশ সুন্দর মানে কিন্তু, হ্যাঁ বাচ্চাটা সুন্দর, মানে দাম কম বলে কিন্তু কোয়ালিটি কম তা না।
না না না, এটা অফারে দিছি ভাই আজকে, আজকে একদম 5,500 টাকা দিয়ে অফার দিছি আজকে।
আচ্ছা মাশাআল্লাহ।
ছাগলটা আমি তুলে দেখাই ভাই, মানে সুন্দর করে না দেখালে বুঝতে পারবে না।
জি,
এই দেখেন ছাগলটা দেখেন।
এই বাচ্চাগুলো কিন্তু 17, 18, 8,000 টাকা করে বেচা কেনা হয়।
জি অনেক, জি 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 ভাই, 5,500 টাকা দিয়ে এই বাচ্চা ভাই।
তবে এটা ভিডিও থেকে কিনতে হবে, এই জন্য এই দাম।
জি ভাই, জি।
আচ্ছা।